তিতে চারা মচমচে ওস্তা বা করলা ভাজির রেসিপি আজকে শেয়ার করব। আর এই করলাটা যদি বা এই ওস্তাটা যদি এভাবে ভাজি করেন তাহলে দেখবেন একেবারেই কিন্তু তিতে লাগবে না। আর এইভাবে যদি করলা ভাজি করে খান, যারা একেবারে পছন্দ করে না তারাও কিন্তু এটা খেতে পছন্দ করবে। চলুন তাহলে প্রথমে করলা ভাজি করার জন্য আমি এখানে করলা নিয়েছি, আর নিয়েছি হচ্ছে আলু। আমি এখানে দেশি আলুটা নিয়েছি। আর করলা ভাজিতে একটু দেশি আলুটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন ভাঙবেন না আর একেবারে সুন্দরভাবে মিহি মিহি হয়ে থাকবে। আর এরকমভাবে আমি কেটে নিয়েছি ওস্তা বা করলা। এগুলোকে কিন্তু আমি লবণ দিয়ে পানিটাকে ধুয়ে ফেলে দিয়েছি। এখানে কিন্তু অনেকটাই তিতা কমে গিয়েছে। আর এই কাজটা অবশ্যই করবেন, তাহলে দেখবেন যে অর্ধেক তিতে এখানেই কমে যায়। তারপর চুলায় একটা প্যান বসিয়ে এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে আমি ওয়ান ফোর্থ কাপেরও বেশি সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে অনেকগুলা কাঁচামরিচ। আমি এখানে প্রায় দশ পনেরোটার মতো কাঁচামরিচ দিয়েছি। আর এখানে প্রায় চারটার মতো দেশি রসুন দিয়েছি। আর এখানে ওয়ান ফোর্থ কাপ দিয়েছি হচ্ছে পেঁয়াজ কুচি। এই সব উপকরণগুলোকে এখন আমি ভেজে নেব কিছুক্ষণ। আর এটাকে দুই মিনিটের মতো আমি ভেজে নেব, কারণ এগুলা কিন্তু পরে ভাজা ভাজা হয়ে যাবে। একেবারে এখানে ভাজা ভাজা করার কোনো দরকার নেই। ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব হচ্ছে সামান্য একটু হলুদ। আমি এখানে কিন্তু হাফ চা চামচেরও কম হলুদ দিয়েছি। এখানে এই হলুদটা দেওয়াতে খুব সুন্দর একটা কালার আসবে। আর এখানে কিন্তু বেশি হলুদ দেওয়া যাবে না। আর এই পর্যায়ে আমাদের আর কোনো মশলাই লাগবে না, শুধুমাত্র লবণ আর হলুদ এই দুইটাই লাগবে। আর এখানে অল্প একটু হলুদ দিয়েছি। তারপরে কেটে রাখা ওস্তা আর আলু দিয়ে দিয়েছি। আর এই দুটো একসাথেই দিয়ে দিয়েছি। যদি আপনারা এখানে যে দেশি আলু বাদে অন্য আলু ইউজ করেন বা অন্য আলু দেন, তাহলে কিন্তু এখানে আপনারা আলুটা পরে দিতে হবে, না হলে কিন্তু আলুগুলো ভেঙে যাবে। যেহেতু আমরা দেশি আলু দিয়েছি তাই একসাথে কিন্তু দিয়ে দিয়েছি। নেড়েচেড়ে মিশিয়ে চুলার আঁচটা মিডিয়ামের চেয়ে নিচে রেখে আমি রান্না করব প্রায় সাত থেকে আট মিনিটের মতো। সাত থেকে আট মিনিট পর আবার আমি উল্টিয়ে দিচ্ছি। এই যে দেখেন নিচ দিয়ে কিন্তু খুব সুন্দর একটা কালার হয়ে গিয়েছে। আর কিছুক্ষণ পর পর কিন্তু আমি নেড়েই দিয়েছিলাম। এভাবে নেড়ে চেড়ে আমি আরও রান্না করব প্রায় তিন থেকে চার মিনিটের মতো। তিন থেকে চার মিনিট পর আবারও নেড়ে চেড়ে দিয়েছি। নেড়ে চেড়ে আবার রান্না করছিলাম প্রায় সাত আট মিনিটের মতো। সাত আট মিনিট পর দেখেন একেবারে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। দেখেন ভাজা ভাজা কিন্তু হয়ে গিয়েছে অনেকটাই। এখন উল্টে পাল্টে দিচ্ছি। আর মিডিয়ামের চেয়ে নিচে আঁচ রেখে কিন্তু এগুলো ভাজতে হবে, না হলে কিন্তু একেবারে কালো হয়ে যাবে পুড়ে, এরকম কালার কিন্তু আসবে না। আরেকটা টিপস হচ্ছে করলা ভাজি কখনোই ঢেকে করবেন না। যদি ঢেকে এটা রান্না করতে চান তাহলে দেখবেন তিতো হয়ে যাবে। তারপর এখানে আমি দিয়েছি হচ্ছে ওয়ান ফোর্থ কাপ ধনিয়া পাতা কুচি। আর ধনিয়া পাতাটা দিলে আরও সুন্দর একটা ফ্লেভার হয়। ধনিয়া পাতাটা দেওয়ার পর আমি কয়েক সেকেন্ডের জন্য এটা নেড়ে চেড়ে ভেজে নিয়েছি।
এখন এভাবে নেড়ে চেড়ে আবারও আমি দুই মিনিটের মতো ভেজে নেব। আর এই দুই মিনিট কিন্তু চুলার আঁচ মিডিয়ামে রেখে ভেজে নেব, একেবারে মচমচে হয়ে যাবে। আর এইভাবে যদি করলা ভাজি মচমচে করে করা হয় তাহলে দেখবেন খেতে খুবই ভালো লাগে, বিশেষ করে গরম ভাতের সাথে। আপনারা চাইলে এই করলা ভাজি দিয়ে কিন্তু অনায়াসে এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। এখন কিন্তু ভাজি হয়ে গিয়েছে, আমি কিন্তু চুলাটা অফ করে দিব। চুলাটা অফ করে তারপর আমি কিন্তু সার্ভ করে দেখাচ্ছি। এই যে দেখেন কতটা সুন্দর হয়েছে করলা ভাজিটা, দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেও কিন্তু ভীষণ মজার ছিল। আর এইভাবে যদি আপনারা বাসায় করলা ভাজি করেন, যারা তিতে খেতে একেবারেই পছন্দ করে না তারা কিন্তু এই ভাজিটা খেতে পছন্দ করবে। আশা করছি এই রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন নিত্য নতুন ভিডিও পেতে। আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে কিন্তু এই রেসিপিগুলো শেয়ার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।